হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Priya's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। আজ বানাবো ডালমুট। দোকানের স্টাইলে কিভাবে মুচমুচে ডালমুট বানাতে হয় আজকে আমি তোমাদের দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা মটর কড়াই আর নিয়ে নিয়েছিলাম বেশ কিছুটা মটর ডাল। এগুলোকে কিন্তু আমি একটা বেলা ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটা থেকে আমি জল ঝেড়ে রেখে দিয়েছিলাম যাতে একটুকু জল না থাকে। এরপর নিয়েছিলাম কিছুটা কারি পাতা আর নিয়ে নিয়েছিলাম বেশ কিছুটা বাদাম। এই দিয়ে বানাবো আমি আজকে ডালমুট। এরপর আমি কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে আমি দিয়ে দেব ডালগুলো। কিন্তু মনে রাখতে হবে তেলটা খুব বেশি গরম করা যাবে না, একটু কম ফ্লেমে কিন্তু এই জিনিসটা ভাজতে হবে, ধৈর্য ধরে ভাজতে হবে। কারণ যদি হাই ফ্লেমে ভাজা যায় তাহলে কি হয় যে উপরটা লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই একটু ধৈর্য ধরে কম ফ্লেমে, মানে অল্প আঁচে কিন্তু এই ডালমুটটাকে ভাজতে হবে। তোমরা দেখতেই পাবে যখন কিন্তু এই ডালটা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আপনা আপনিই তেলের মধ্যে এই ডালটা ভেসে উঠবে, তখন বুঝতে পারবে যে ডালটা ভাজা হয়ে এসছে। এরপর আমি ডালের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে, তাই দিয়ে দিলাম আমি। ডালটা হালকা হালকা ব্রাউন কালার হয়ে এলে আমি কিন্তু ডালটাকে তুলে নেব। এরপর সেম প্রসেসেই আমি কিন্তু মটর কড়াইটাও ভেজে নেব। তবে সাবধানে, মটর কড়াইটা কিন্তু খুব বেশি ফাটে, তাই তেল ছিটিয়ে পড়ার চান্স খুব বেশি। মটর কড়াইটা দেবার পর কিন্তু ভালোভাবে উপর থেকে ঢাকা বা চাপা দিয়ে তবেই ভাজবেন। মটর কড়াইটা লাল হয়ে গেছে, মটর কড়াইটাও কিন্তু ভাজা হয়ে গেছে, তাই মটর কড়াইটাকেও আমি তুলে নেব। এরপর দিয়ে দেবো আমি বাদামগুলো। বাদামগুলোকেও ভালোভাবে ভেজে আমি তুলে নেব। দেখতেই পাচ্ছ বাদামগুলো ভাজা হয়ে গেছে। এরপর বাদামগুলোকেও আমি তুলে নিলাম। এরপর কারি পাতাগুলোকেও কিন্তু আমি ভেজে নেব, কিন্তু সাবধানে, কারি পাতাটা দেওয়ার পরও কিন্তু ভীষণ তেল ছিটোয়। এবারে একটু হালকা ঠান্ডা হয়ে আসলে আমি তাতে দিয়ে দেব বেশ কিছুটা বিট লবণ আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছ আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে, আর আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা কিন্তু মচমচে হয়েছে। দোকানের স্টাইলের ডালমুট কিন্তু আমার একদম রেডি। আমি একটু টেস্ট করেও দেখলাম একদম অসাধারণ খেতে হয়েছে আর ভীষণ মুচমুচে হয়েছে। একদিন এইভাবে বানিয়ে দেখো, তাহলে কিন্তু দোকান থেকে কেনার কথা একদমই ভুলে যাবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।